তো হ্যালো, আমি এবি, আর আমার পেজে সকলকে welcome জানাচ্ছি। তো আপনারা সবাই কেমন আছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওটা একটু গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। তো আজকের ভিডিওটা আমি যেটার জন্য এলাম বলতে, সেটা হচ্ছে যে আমার একটা বন্ধু, খুব কাছের একটা ফ্রেন্ড, যার একটা স্কুল রয়েছে এবং সে একটা স্কুলের ওনার। তো তাকে গত পাঁচ তারিখে একটা আননোন নাম্বার থেকে কল করে এবং প্রথমে তো তাকে এস এম এস করা হয় যে লোন পারপাসের জন্য, একটা বিজনেস লোন পারপাসের জন্য তাকে একটা এস এম এস পুশ করা হয়। এবং সে বন্ধুটা কি করে, সেই সেই এস এম এসটা দেখার পরে তাকে রেসপন্স করে এবং রিপ্লাই করে। রিপ্লাই করার পর উনি কিন্তু তাকে ফোন করতে বলে। ইনস্ট্যান্ট কিন্তু সে তখন ফোন করে দেয়। ফোন করার পরে তাকে তার পার্সোনাল ডিটেলস দিতে বলে এবং আমার বন্ধু ভুলবশত তাকে বিশ্বাস করে তার পার্সোনাল কিছু ডাটা বা পার্সোনাল কিছু তথ্য তাকে প্রদান করে এবং উনি বলেন যে আমি আপনাকে দশ সেকেন্ডে বলে বলে দিচ্ছি যে আপনি লোনটা পাবেন কিনা। তো তার কথা মতো সে তার পুরো ডিটেলস বা তথ্য তাকে প্রদান করে এবং তাকে এক মিনিটের মধ্যে তাকে বলে দেয় যে আপনাকে পাঁচ লাখ টাকা লোন, আপনার পাঁচ লাখ টাকা লোন স্যাংশন হবে, তো আপনি কি নিতে ইচ্ছুক? তো আমার বন্ধু বলে যে ঠিক আছে, আমার তো লোনের প্রয়োজন, তো বিজনেস পারপাসে আমার লোন দরকার আছে, তো আপনি যদি করে দেন খুবই ভালো হয়। সেই সূত্রে উনি সুযোগটা কাজে লাগিয়ে বলে আমার বন্ধুকে যে ঠিক আছে, তাহলে আমি আপনার লোনটা দেখছি। দেখার পরে বলে যে পাঁচ লাখ টাকা আপনার লোন স্যাংশন হবে। তো আমার বন্ধু বলে ঠিক আছে, আমি নেব, তো কি করতে হবে বলুন। তখন উনি মানে ওই ভদ্রলোক উনি কি বলেন যে ঠিক আছে, আপনার ইএমআই এত করে পড়বে এবং আপনার লোনটা হয়ে যাচ্ছে, তো প্রথমে আপনাকে একটা প্রসেসিং চার্জ দিতে হবে। তো আপনাদের একটা কথা বলি, যারা এই লোন বিষয়ে অনেকেই হয়তো ভিডিও করেছেন বা জানেন, আমি আমি বেশি কিছু বলছি না, মানে লোন বিষয়ে যারা ফোন করে আপনাকে তথ্য নিয়ে বলে যে আপনাকে লোন করে দেব, আমি এইটুকু বলবো যে এগুলো নাইনটি নাইন পার্সেন্টই ফ্রড হয়। এইগুলো থেকে আপনারা বিরত থাকবেন, না হলে আপনার বড়সড় ক্ষতি হতে পারে। তো তারপরে কি হয়, ওনাকে আমার বন্ধুকে বলে যে একটা প্রসেসিং চার্জের জন্য একটা অ্যামাউন্ট দিতে হবে, এই প্রসেসিং চার্জ অ্যামাউন্টটা দিলে আপনার লোনটা আমি করে দেবো। তো ঠিক আছে, আমার বন্ধু বলে ঠিক আছে, কত টাকা লাগবে দিতে হবে আপনি বলুন। সে বলে যে আমি আপনাকে একটা ফোন পে বারকোড স্ক্যানার দিচ্ছি, সেই স্ক্যানারে আপনি, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি।
তো সে একটা বারকোড দেয়, গুগল পের একটা বারকোড স্ক্যানার দেয় এবং বলে স্ক্যানারে তুমি টাকাটা সেন্ড করো। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এ হচ্ছে সেই বারকোডের স্ক্যানার, যেখানে আল খায়ের ফাইন্যান্স, আল খায়ের ফাইন্যান্সের একটা বারকোড তারা দিয়েছে এবং টাকাটা ট্রান্সফার করতে বলে। তো সে সঙ্গে সঙ্গে টাকাটা ট্রান্সফার করে। কত টাকা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে প্রথমে। তো প্রথমে তাকে বলে প্রসেসিং চার্জের জন্য সতেরোশো পঁচাশি টাকা। এই দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। প্রথমে ওকে সতেরোশো পঁচাশি টাকার একটা প্রসেসিং চার্জের জন্য পে করতে বলে। তো আমার বন্ধু সঙ্গে সঙ্গে সতেরোশো পঁচাশি টাকা পে করে দিয়েছে। এরপরে দেখুন, সতেরোশো পঁচাশি যেই পে করেছে তারপরে বলে যে আপনার তো প্রসেসিং চার্জ কমপ্লিট হলো, কিন্তু এবার আপনাকে ইন্স্যুরেন্স চার্জ দিতে হবে। প্রসেসিং চার্জ তো আমি পে করলাম, তারপরে বলে একটা ইন্স্যুরেন্স চার্জ দিতে হবে আপনাকে। মানে কত রকম ভাবে মানুষকে ফ্রড করছে দেখুন। তো ইন্স্যুরেন্স চার্জ কত টাকা টোটাল হচ্ছে ইন্স্যুরেন্স চার্জ আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, প্রথমে দু হাজার টাকা নিল। দু হাজার টাকা পে করার পরে আবারও আবারও দুটো দু হাজার টাকা করে ট্রানজ্যাকশন, টোটাল ছ হাজার টাকা। আর এখানে একটা ট্রানজ্যাকশন আছে পাঁচশো নিরানব্বই টাকা, টোটাল ছ হাজার পাঁচশো নিরানব্বই টাকা ইন্স্যুরেন্স চার্জ তাকে দিতে বলে এবং সে সেটাও বিশ্বাস করে পে করে দিয়েছে। এরপরে এখনো গল্প শেষ হয়নি। এটা হওয়ার পরেও তাকে বলে টিডিএস একটা চার্জ কাটাতে হবে। মানে এই তো গেল আট হাজার, আট হাজার, ছ হাজার, ওদিকে সাত হাজার, আট হাজার কত টাকা মতো একটা সামথিং যাচ্ছে। তারপরেও বলে যে তাকে টিডিএস এর জন্য একটা চার্জ কাটাতে হবে, সেটা হচ্ছে আপনার পঁচিশশো টাকা। মানে মোটামুটি প্রায় দশ প্লাস আমার কাছ থেকে ও একটা অ্যামাউন্ট নিয়ে নিচ্ছে। তারপরে বলে আমাকে লোনটা স্যাংশন করে। তাহলে আপনি কি করে বিশ্বাস করছেন যে আপনি আগে পে করছেন তারপরে আপনাকে লোন দিচ্ছে? আর যাকে আমি টাকাটা পে করছি তাকে তো আমি চিনি না, সে তো আমাকে একজন আননোন পার্সন, সে তো আমাকে কল করেছে জাস্ট এবং লোন পারপাসের জন্য কিছু একটা এস এম এস দিয়েছে, আমি সে সে তার কথা মতো আমি তাকে লোনের জন্য আমি পে করে দিলাম। মানে কি বলবো মানুষকে, মানুষ এত ভিডিও দেখছে ফ্রডের বা এত কিছু তথ্য জানা সত্ত্বেও মানুষ এই এই ফ্রডের আন্ডারে জড়িয়ে পড়ছে।
আমি আপনাদের এটাই বলবো যে যে সকল মানুষরা যারা ব্যাংক বলুন বা যে কোনো কোম্পানি বলুন বা যে কোনো ফাইন্যান্স বলুন, যারা কল করে আপনাকে আপনার পার্সোনাল ডাটা চাইছে বা তথ্য চাইছে, তাদেরকে কোনো মতেই কোনোভাবেই দেবেন না। কারণ ফোনে সব কিছু তথ্য দেওয়াটা আমাদের পক্ষে নয়। কারণ আপনি যখনই তাকে বিশ্বাস করে আপনার পার্সোনাল ডাটা, আপনার পার্সোনাল ডিটেলস দিবেন, তখনই মনে রাখবেন আপনার সাথে স্ক্যাম হতে চলেছে। আপনারা একটু তো সজাগ হন। এইভাবে কত মানুষকে লুটে খাচ্ছে। তারপরে আপনারা তো ভিডিও দেখছেন, অনেকে ফেসবুকে বা ইউটিউবে ভিডিও করছে, এই ফ্রড নিয়ে অনেক কিছুই বলছে। আপনারা তো এগুলো দেখুন এবং এর থেকে একটু বিরত থাকুন। আপনাকে যদি ব্যাংক থেকেও কল করে পার্সোনাল ডিটেলস দিতে চাই, তাহলে আপনি বলবেন যে আমি ব্যাংকে গিয়ে দিয়ে আসছি, কখনো ফোনে দিবেন না। তো কি বলবো, মানুষ কত রকম ভাবে ফ্রডের সাথে জড়িয়ে পড়ছে, কত রকম ভাবে সাইবারে যুক্ত হয়ে যাচ্ছে। তো আমি এইটুকু বলবো আপনাদের, একটু এগুলো থেকে বিরত থাকবেন, একটু সজাগ থাকবেন, যাতে আপনার ছোট্ট আপনার একটা ডাটা বা আপনার ছোট্ট একটা ডিটেলস আপনি প্রোভাইড করছেন, আপনার বড় সড়ো তারা ব্যাংক থেকে কত টাকা হাতিয়ে নিচ্ছে, মানে ইনস্ট্যান্ট আপনাদের বড় সড়ো ক্ষতি হয়ে যাচ্ছে। সুতরাং আমার ভিডিওটা করার এটাই উদ্দেশ্য ছিল যে আপনারা আজকে যেভাবে সাইবারে জড়িয়ে যাচ্ছেন বা শিকার হচ্ছেন, একটু সজাগ থাকুন, একটু সজাগ নিজেকে রাখতে হবে, যাতে এগুলো থেকে আমরা বিরত থাকি, যত পারবো এগুলো থেকে যেন আমরা বিরত থাকি। তো ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই বলবেন। ধন্যবাদ।
ঠিক।